আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। ইভেন আজকে আমরা আবারও আরেকটি ঐতিহাসিক ক্লাসের সাক্ষী হতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে 14তমতে। তো প্রথমত আমরা প্রমাণ দিলাম এইটা। এবার দেখেন ভাই, এই যে 14তমতে আসছে এটা। এই যে অনলির পরে কি আছে শুধু খেয়াল করে দেখবেন কি আছে। এই যে 4, 4 হচ্ছে একটা সংখ্যা অথবা বয়স, তাহলে হবে কি ভাই not more দেন অথবা not less than, not more than অথবা not less than. তাহলে খেয়াল করে দেখেন not more দেন অথবা লেস দেন নাই মানে কাটা। এবার খেয়াল করে দেখেন এখানেও not more দেন অথবা লেস দেন নাই, তার মানে এটাও কাটা। এখানেও খেয়াল করে দেখেন not more দেন অথবা not less than নাই, তার মানে এটাও কাটা। এইখানটা দেখেন ভাই not more দেন, তার মানে আনসার হবে খ। বলা হচ্ছে Jerry was only 4 years old, জেরির বয়স মাত্র 4। আর এই বাক্যের অর্থ হচ্ছে Jerry was not more than 4 years old, জেরির বয়স 4 বছর বেশি না, জেরির বয়স মাত্র 4। এই কথার মানে যে জেরির বয়স 4 বছরের বেশি না, মানে 4 বছর। আবার আপনি চাইলে বলতে পারেন not less than 4, তার মানে 4 বছরের কম না, তার মানে 4 বছর। অর্থাৎ ট্রান্সফরমেশনের মানেই হচ্ছে ভাইয়া আপনাকে মিনিংটা ঠিক রাখতে হবে, মিনিংটা ঠিক রাখতে হবে। তো ভাইয়া এই 6 নাম্বারটা বুঝতে পারলে কমেন্টে 6 কে লিখে দিতে হবে। আজকের এটা ঐতিহাসিক ক্লাস হচ্ছে ইনশাল্লাহ। যারা আজকের ক্লাসে মানে উপস্থিত থাকবেন তারা ঐতিহাসিক ক্লাসের সাক্ষী হবেন এবং সামনের 19তম নিবন্ধনে হয়তো এখান থেকে হুবহু অনেক প্রশ্ন কমন পেয়ে আপনি ইতিহাস রচনা করবেন। আপনি বলবেন যে স্যার মাত্র 2টা ক্লাস করেছিলাম, ওই যে ঐতিহাসিক, ওই 2টা ক্লাস করে কিন্তু আল্লাহর রহমতে কি হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলেন আরো দেখা, এই যে 10তম নিবন্ধনে আসছে এটা। এবার দেখেন অনলির পরে আমরা শুধু দেখবো অনলির পরে কি আছে, ব্যক্তি না বস্তু না সংখ্যা। মুন, তো মুন হচ্ছে ভাই বস্তু, মানে এটা ব্যক্তি না বস্তু, তাহলে বস্তু থাকলেই হবে কি নাথিং বাট। তাহলে নাথিং বাট নাই মানে কাটা, এখানেও নাথিং বাট নাই মানে কাটা, এখানেও নাথিং বাট নাই মানে কাটা। একটা অপশন আছে নাথিং বাট, জাস্ট অনলির পরিবর্তে আমরা নাথিং বাট দিয়ে দেবো, কাজ কোনো কাজ নাই। তাহলে অনলি এখানে ছিল, এখানে হয়ে যাবে নাথিং বাট, এরপর বাক্য যা আছে তাই থাকবে। The moon was visible, the moon was visible. তাহলে only the moon was visible মানে শুধুমাত্র চাঁদটাই দেখা গিয়েছিল, হয়তো মেঘলা আকাশ অথবা অন্য কোনো ইয়ের কারণে গ্রহ নক্ষত্র তারা কোনো কিছু দেখা যায়নি, শুধু চাঁদকে দেখা গিয়েছিল। এটাই বলতেছে যে nothing but the moon was visible, চাঁদ ছাড়া আর কোনো কিছু দেখা যায়নি, চাঁদ ছাড়া আর কোনো কিছু দেখা যায়নি। আমি বারবার বলছি প্রিয় ভাই বোন আমার, আজকের যা ক্লাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক শ্রম নিয়ে অনেক সময় নিয়ে ক্লাসটা সাজিয়েছি। যে প্রশ্নগুলো বারবার এসেছে এবং আবার আসবে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকের ক্লাস। তো যারা ক্লাসটা শেয়ার করে রাখবেন বা ক্লাসটা করবেন তাদের সারা জীবনের সম্পদ হবে, আর ক্লাসটা শেয়ার করে না রাখলে হারায় যাবে, অনেকবার বললাম। এবার দেখেন প্রিয় ভাই বোন আমার, there is only a high school at Satkhira, আমি বানাই নাই ভাই, অষ্টম নিবন্ধনে আসছে। এই একটা রুলস দিয়ে কতগুলো প্রশ্ন আসছে দেখেন, এবং আবার আসবে ইনশাআল্লাহ। এবার দেখেন ভাইয়া এই যে অনলি, অনলির পরে কি আছে দেখেন, এ হাই স্কুল, এ মানে কয়টা ভাইয়া? একটা হাই স্কুল, আর একটা হলো একটা কি ভাইয়া বলেন তো ভাইয়া সংখ্যা, একটা কি ভাইয়া সংখ্যা, আর সংখ্যা হইলেই not more দেন অথবা not less than, not more than অথবা not less than. এবার খেয়াল করে দেখেন কেমনে প্রশ্ন বানায়। তাহলে এখানে not more দেন অথবা not less than নাই মানে কাটা, are not more দেন অথবা not less than নাই মানে কাটা, are not more দেন, ও এখানে not more দেন আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাইয়া not more দেন এখানে আছে, কিন্তু এই there is, ওমাগো there is গেল কই? There is, এই there is কই গেল? There is কিন্তু আপনি রিমুভ করতে পারবেন না, তার মানে এটাও ভুল। Not more দেন থাকা সত্ত্বেও এটা কি ভাইয়া ভুল। তাহলে এবার খেয়াল করে দেখেন এই যে there is সব ঠিকঠাক আছে। আপনি মনে রাখবেন শুধু অনলি এর পরিবর্তে not more দেন লাগাই দিলেই হবে, শুধু অনলি এর পরিবর্তে, অন্য কোনো কিছু চেঞ্জ করা দরকার নাই, শুধু অনলি চেঞ্জ হবে। তাহলে there is এর জায়গায় there is, only হয়ে গেল not more দেন। এরপরে দেখেন a high school at Satkhira, a high school at Satkhira, যা আছে তাই। আনসার হবে ক্ষয়কার খ। 8 নাম্বারটা ক্লিয়ার হলে লিখতে হবে 8 কে আলহামদুলিল্লাহ। আমি আবার বলছি আজকের একটা ঐতিহাসিক ক্লাস চলতেছে এবং যারা আজকের এই ক্লাস করবেন ইনশাল্লাহ তারা ঐতিহাসিক ক্লাসের সাক্ষী হবেন ইনশাল্লাহ। আমি জানি অনেকে হয়তো রাগ করবেন, কিন্তু রাগ করলেও কিছু করার নাই, কারণ আমি জানি আজকের এই ক্লাসের গুরুত্ব কতটুকু। ভাই 8 নাম্বারটা ক্লিয়ার হলে 8 কে লিখেন দ্রুত, 8 কে আলহামদুলিল্লাহ, 8 কে আলহামদুলিল্লাহ। সবাইকে শেয়ার করেছি, আমরা প্রায় 1100 ভাই বোন ক্লাস দেখতেছি, আমরা 1100 ভাই বোনকে শেয়ার করে রেখেছি, সবাই শেয়ার করে রেখেন, সারা জীবনের সম্পদ হবে ইনশাল্লাহ। এবার দেখেন ভাইয়া আবার এসে পড়ছে, আমি বানাই নাই, সপ্তম নিবন্ধনে আসছে। তাহলে দেখেন he is only 5, just অনলির পরে কি আছে সেটা খেয়াল করবো। 5, 5 হচ্ছে ভাই একটা সংখ্যা, আর সংখ্যা থাকলে সেটা কি হয়ে যাবে not more দেন অথবা not less than. তাহলে not more দেন অথবা লেস দেন নাই কাটা, not more দেন অথবা লেস দেন নাই কাটা, not more দেন অথবা লেস দেন নাই কাটা। এই যে এখানটাতে আছে not less than. তাহলে হি মনে রাখবেন পুরো বাক্য ঠিক থাকবে, শুধু অনলি এর পরিবর্তে not more দেন অথবা not less than লাগাই দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে he is এর জায়গায় he is, এই অনলির জায়গায় not less than, 5 এর জায়গায় 5। এবার দেখেন ভাইয়া পরের প্রশ্ন আমরা চলে যাই। আমি বানাই নেবে দশম নিবন্ধনে আসছে, এটা আপনাদের জন্য দ্রুত, এটা সবাই পারবেন ইনশাআল্লাহ, সবাই সবাই পারবেন ইনশাআল্লাহ। দেখেন প্রশ্ন কেমনে বানায়। এবার অনলির সাথে এখানে কি আছে শুধু আমরা খেয়াল করবো কি আছে, অনলির পরে কি আছে। রিনা, রিনা হচ্ছে ভাই ব্যক্তি অথবা মানুষ, আর ব্যক্তি থাকলে নান বাট দিয়ে শুরু হবে, তাহলে নান নান বাট নাই মানি কাটা, এখানে নান বাট নাই মানি কাটা, নান বাট নাই মানি কাটা, একটা অপশন নান বাট আছে, তাহলে অনলি এর পরিবর্তে নান বাট হবে, এরপর যা আছে তাই থাকবে। রিনার জায়গায় রিনা, ক্যানের জায়গায় can, do এর জায়গায় ডু, দিদের জায়গায় দিস, সামের জায়গায় সাম। আনসার হবে 10 নম্বরটা ক্লিয়ার হলে 10 কে আলহামদুলিল্লাহ, দ্রুত 10 কে আলহামদুলিল্লাহ। 10 নম্বরটা ক্লিয়ার হলে 10 কে আলহামদুলিল্লাহ, দ্রুত 10 কে আলহামদুলিল্লাহ, গুড। সবাই লিখতেছে 10 কে আলহামদুলিল্লাহ, 10 কে আলহামদুলিল্লাহ। ভাই আমার কথা কি বোঝা যায়? এভাবে আসলে প্রশ্নগুলো বানায়, জাস্ট এই একটা রুলস দিয়ে কতগুলো প্রশ্ন এসেছে। প্রশ্নগুলো আমি না রাখলেও পারতাম, শুধু আপনাদের প্রমাণ দেওয়ার জন্য রাখলাম। একই সিস্টেম, কোথাও দেখবেন ব্যক্তি, কোথাও বস্তু, কোথাও সংখ্যা, ব্যক্তি বস্তু সংখ্যা, ব্যক্তি বস্তু সংখ্যা, এভাবেই প্রশ্নগুলো বানায়। তো আশা করি 19তম নিবন্ধন এখান থেকে কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।